কত? 3.5 লক্ষ টাকা। হযরতপুর হাটের পাহাড় 3.5 লক্ষ টাকা, পাহাড় 3.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় পাহাড় বিক্রি হয়ে গেল 3.5 লক্ষ টাকায় পাহাড়, 3.5 লক্ষ টাকায় পাহাড়। ভাই হাতি কত নিছে? 2,60,000 টাকায় বিশাল বড় হাতি বিক্রি হয়ে গেল হযরতপুর পাড়াগ্রাম হাটে। 2,60,000 টাকার হাতি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় হাতি 2,60,000 টাকা। সবাই ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান কেমন হয়েছে। বড় ভাই কত নিছে? 1,12,000। 1,12,000 টাকা বিক্রি হয়ে গেল, 1,12,000। মাশাআল্লাহ। ভাই জোড়া গরু কত ভাই? 3,20,000 টাকা। জোড়া গরু 3,20,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেল 3,20,000 টাকা। গরু কিনে খুশি? এটা কত নিছে মুরব্বী? 1,32,000 টাকা। 1,32,000। জোড়া গরু 3,20,000, এটা 1,32,000। ভিডিওতে লাইক দেন। ভাই কত নিছে এটা? 1,25,000 টাকা। লাল পাহাড় 1,25,000 টাকায় সুন্দর এটি করে বিক্রি গেল। মাশাআল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই জোড়া কত ভাই? 2,40,000 টাকায় জোড়া গরু বিক্রি হয়ে গেল 2,40,000। মাশাআল্লাহ, হাটের সেরা গরু, হাটের সেরা গরু। মাশাআল্লাহ, 2,40,000। ভাই জোড়া কত? ভাই জোড়া কত? 6 লাখ, 6 লাখ। জোড়া গরু 6 লাখ। আচ্ছা, জোড়া গরু বিক্রি হয়ে গেল 6 লক্ষ টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 6 লক্ষ টাকায় জোড়া গরু। ভাই কত নিচ্ছে ভাই? 4,20,000 টাকা। মাশাআল্লাহ, 4,20,000 টাকা। বিশাল বড় হাতি বিক্রি হয়ে গেল, লাল পাহাড়। 4,20,000 টাকা দেখতে পাচ্ছেন। গরু কিনে খুশি ভাই? ভাই কত নিছে? 1,10,000। 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল, 1,10,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সুন্দর গরু কত ভাই? 1,45,000। সুন্দর গরু 1,45,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিছে বড় ভাই কত নিছে? 1,10,000 টাকা। 1,10,000 টাকা। মাশাআল্লাহ, 1,10,000। জোড়া কত ভাই? জোড়া কত? জোড়া 250, জোড়া 2.5 লাখ, জোড়া গরু 2.5 লাখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়া গরু 2.5 লাখ। ভাই আপনাদের গরু? গরু কিনে মাশাআল্লাহ ভালো হয়েছে। ভাই জোড়া কত নিছে ভাই? চারটা গরু 4 লাখ। চারটা গরু 4 লক্ষ টাকা বিক্রি গেল। 4 লক্ষ টাকায় চারটা গরু।